আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম গরুরহাট সাতমাইল গরুরহাট, যশোর জেলা। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট। দেখতে পাচ্ছেন ষাঁড় গরুগুলো বেচা বিক্রি চলতেছে। দর্শক, কুরবানি উপযোগী ষাঁড় গরু, কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড় গরু, কুরবানি উপযোগী ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
কুরবানির হাট কি লাগে গেছে?
এই আস্তে আস্তে শুরু হয়েছে।
আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এটা জাতে কি?
যাতে ক্রস
কুরাত জাত। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, কুরাত জাতের গরু। নাভি দেখুন, ঝোলা নাভি, ওটার গ্রোথ অনেক ভালো। কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁতের গরু, তাহলে তো বিশাল বড় হবে এখনো।
এখনো বিশাল বড় কুরবানি।
কুরবানি উপযোগী গরু। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
দশ মন
দশ মণ কি হবে?
তা তো হবে।
শুনলেন ভাই বলতেছে দশ মণ। দর্শক দেখতে পাচ্ছেন বড় গরু, কুরবানির বড় গরু। তো বাজার কেমন যাচ্ছে?
বাজার ওই কোনোরকম।
মোটামুটি। এখানে কি বাইরের পার্টি আসে?
হ্যাঁ আসে আসে,
আসে। কোন কোন জায়গা থেকে আসে সাধারণত?
ও বিভিন্ন জায়গার থেকে আসে, সব জায়গার থেকে আসে।
মানে বাংলাদেশের সব জায়গা থেকে আসে।
হ্যাঁ,
তো এটা আপনার চাওয়া দাম কত?
চা দাম তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পারেন তিনশো তিরিশ। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত দাম উঠেছে কত?
ওই বসে তিনশো ভাঙতি সত্তর
তিনশো ভাঙতে। আপনার নিয়ে
নিয়ে তো তো শেষ নেই, ওই নব্বই আশি আলি ছেড়ে দেবো।
দুইশো আশি নব্বই। শুনতে পেলেন দর্শক, দুইশো আশি নব্বই হলে সাইডে দিবে ভাই। বড় গরু, কুরবানি উপযোগী গরু। ঠিক আছে, বিক্রি করে না।
আচ্ছা,
দর্শক দেখানোর চেষ্টা করছি, বেচা বিক্রি চলতেছে। দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গরুগুলো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। জাতে কি ভাই?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
ছয় মন
ছয় মণ হবে ভাই। সুপ্রিয় দর্শক, ভাই ধারণা করতেছে ছয় মণ গোস্ত আছে। আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি চাওয়া। শুনলেন, একশো পঁয়ষট্টি ভাই দাম চাচ্ছে, বড় গরু। এখনো পর্যন্ত দাম উঠেছে কত ভাই?
আটচল্লিশ পঞ্চাশ
আটচল্লিশ পঞ্চাশ। নিয়ে
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। শুনলেন আপনারা, একশো পঞ্চান্ন ছাপ্পান্ন। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুরবানি উপযোগী গরুগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
আলহামদুলিল্লাহ। এটা এখনো দাঁতে নাই ভাই।
এখনো দাঁতিনি, এত বড় গরু। দর্শক বলতেছে এখনো দাঁতিনি। এ তো ফ্রিজিয়ান কুরাস নাকি?
জি,
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
সাতক্ষীরা।
সাতক্ষীরা বর্ডার এলাকা। তো এটা কতটুকু গোস্ত আছে আনুমানিক?
সাত মন,
সাত মণ। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন সাত মণ গোস্ত আছে, দেখতে পাচ্ছেন সাত মণ। তাহলে বয়স কত মাস আনুমানিক?
দেড় বছর।
দেড় বছর। তাহলে দাইতে যাবে খুব দ্রুতই।
হ্যাঁ,
চাচ্ছেন কত?
আজকে দুই লাখ তিরিশ হাজার,
দুই লাখ তিরিশ আপনার চাওয়া। শুনলেন দর্শক, দুই লাখ তিরিশ দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত দাম উঠেছে।
এক লাখ পঁচাশি হাজার পর্যন্ত উঠেছে।
লাস্ট নিয়ত কত?
লাস্ট দুইশো হলে দিয়ে দেবো।
দুইশো হলে দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শেষ দুইশো হলে দিয়ে দিবে। বড় বড় গরুগুলো বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। কুরবানি উপযোগী গরুগুলো, বড় বড় গরু, বাজার জমে উঠেছে, বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন দর্শক। ভাই বিক্রি হয়ে গেল নাকি? কত জানে না বলতেছে দর্শক, বেচা বিক্রি চলতেছে গরুর হাট থেকে, দেখানোর চেষ্টা করছি। ভালো আছেন? কয়টা নাড়ছেন গরু?
এই এক
এই একটা জাতে কি
বাংলা গরু বলে, বাংলা
বাংলা গরু বলে, কুরাস গরু। দর্শক দেখতে পাচ্ছেন।
গরু উড়ি মালিক।
ও মালিক আপনি?
হ্যাঁ, তুমি তো আমার সাথে বলো।
ও কয় দাঁতের গরু?
চার দাঁত,
শুনলেন, চার দাঁতের গরু, দেখতে পাচ্ছেন চার দাঁত। তো আপনি এখানে দাঁড়ায় আছেন আর আপনি দূরে। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
সাত মন,
সাত মণ। শুনলেন দর্শক, সাত মণ গোস্ত আছে, দেখতে পাচ্ছেন সাত মণ। চাচ্ছেন কত?
দুশো দশ।
দুইশো দশ চাওয়া। শুনলেন আপনারা, দুইশো দশ দাম চাচ্ছে বড় গরু। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না,
ভালো না। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
দুশো
দুইশো। আপনার নিয়ত
দুশো দশ হলে ব্যাস।
দুইশো দশ হলে বিক্রি করবে। শুনলেন, দুইশো দশ হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করে না দর্শক।
আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা, কুরবানি উপযোগী গরুগুলো।